আচ্ছা, আমরা যে রোজ কত ১০ টাকার কয়েন ব্যবহার করি, কখনো কি ভেবে দেখেছি যে তার মধ্যে কোনোটা হয়তো দেখতে খুব সাধারণ, কিন্তু আসলে খুবই বিরল আর দামি হতে পারে? শুনছি দুটো বিশেষ মিউল কয়েন নাকি কালেক্টরদের মধ্যে খুব হইচই ফেলেছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর এই মিউল কয়েনগুলো, মানে এগুলো আসলে তৈরি হওয়ার সময় টাকশালে কিছু ভুল হয়ে যায়, অপ্রত্যাশিত ভুল।
ও, মানে মিন্টিং এরর।
একদম। আর এই ভুলের জন্যই একটা সাধারণ দেখতে মুদ্রা একেবারে অন্যরকম, মানে খুব মূল্যবান হয়ে ওঠে। আজ আমরা ঠিক এরকমই দুটো খুব রেয়ার, মানে বিরল ১০ টাকার মিউল কয়েন নিয়ে কথা বলবো।
দারুণ ব্যাপার। তার মানে আজকের আলোচনার ফোকাস থাকছে ভারতের এই দুটো স্পেসিফিক ১০ টাকার মিউল কয়েন। আমরা জানতে চেষ্টা করব কেন এগুলো এত স্পেশাল, কি করে চেনা যায়, আর এখন এগুলোর কালেক্টর ভ্যালিউ বা দাম কেমন।
ঠিক। আর দেখুন, এই আলোচনাটা কিন্তু অভিজ্ঞ মুদ্রা সংগ্রাহক আর বিশেষজ্ঞদের দেওয়া তথ্যের উপর ভিত্তি করেই করা। আমরা শুধু কয়েন দুটো চিনব না, এর পেছনের কিছু গল্প, যেমন ধরুন ১০ টাকার কয়েনের একটা ছোট্ট ইতিহাস, আর মিন্ট বা টাকশাল নিয়ে কিছু জরুরি কথাও জেনে নেব। এগুলো মিউল কয়েনগুলো বুঝতে খুব সাহায্য করবে।
আচ্ছা, তাহলে শুরুটা ওই ইতিহাস দিয়েই হোক। আমার যতদূর মনে পড়ছে, এখন যে বাইমেটালিক কয়েন দেখি, তার আগেও তো ১০ টাকার কয়েন ছিল, তাই না?
হ্যাঁ, ঠিকই মনে পড়েছে আপনার। সেই ১৯৭০-এর দশকে কিছু স্মারক মুদ্রা বা কমিউনিকেটিভ কয়েন বেরিয়েছিল, ১০ টাকার, রূপোর।
ও, রূপোর কয়েন?
হ্যাঁ, কিন্তু তখন হলো কি, আন্তর্জাতিক বাজারে রূপোর দাম হঠাৎ খুব বেড়ে গেল। ফলে লোকে কয়েনগুলো গলিয়ে ফেলতে শুরু করে। তাই ওগুলো বেশি দিন চলেনি। তারপর তো অনেক দিন কোনো ১০ টাকার কয়েন ছিল না। সেই ২০০৫ সাল থেকে আরবিআই আবার ১০ টাকার কয়েন আনল, তবে একদম নতুন রূপে।
এই বাইমেটালিক রূপে?
একদম, বাইমেটালিক বা দ্বিধাতব, মানে বাইরের রিংটা এক ধাতুর আর ভেতরের চাকতিটা অন্য ধাতুর।
আর তারপর তো ডিজাইনেও বদল এসছে কয়েকবার।
অবশ্যই। আর এই ডিজাইনের পরিবর্তনগুলোই কিন্তু মিউল কয়েন চেনার জন্য খুব জরুরি। যেমন ধরুন ২০০৫ থেকে ২০০৭, এই সময়টায় কয়েনের মাঝখানে একটা ক্রস চিহ্ন থাকত।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
তারপর ২০০৮ থেকে ১০ থিম ছিল কানেক্টিভিটি অ্যান্ড টেকনোলজি, তাই ডিজাইনে এলো ১৫টা দাঁড়া বা স্পোকস। আর ২০১১ থেকে ২০১৯ পর্যন্ত যে ডিজাইনটা চলল, সেখানে আমরা পেলাম ১০টা স্পোক আর তার সাথে আমাদের অতি পরিচিত রুপির প্রতীকটা।
ওই রুপি চিহ্নটা।
ঠিক। এখানে যা আকর্ষণীয় তা হল কোন বছরে কোন ডিজাইনটা থাকার কথা সেটা মনে রাখা, কারণ এই ডিজাইনের গরমিলটাই কিন্তু মিউল কয়েনের আসল রহস্য।
বিষয়টা তাহলে বেশ সূক্ষ্ম পর্যবেক্ষণের। আচ্ছা, এই যে ২০০৮ থেকে ২০১০ ১০-এর ১৫ স্পোকের ডিজাইনটা, এটা নিয়েই তো কিছু কনফিউশন আছে শুনলাম। মানে কোন মিন্টে তৈরি হয়েছে এইসব নিয়ে।
হ্যাঁ, এই জায়গাটাতে বেশ ভালো রকম বিভ্রান্তি আছে আর অনেক নতুন কালেক্টর এটা নিয়ে সমস্যায় পড়েন। মানে কিছু অনলাইন ওয়েবসাইটে তো ইউজাররাই ডেটা দেন, ফলে সব তথ্য যে সবসময় ঠিক থাকে তা নয়। ২০০৮ থেকে ২০১০-এর এই ১৫ স্পোকস ডিজাইন নিয়ে আসল তথ্যটা হল, ২০০৮ সালের এই ডিজাইনের কয়েনগুলো তৈরি হয়েছিল শুধুমাত্র নয়ডা মিন্টে।
বলুন।
নয়ডা মিন্টের চিহ্ন হল একটা ডট বা বিন্দু।
আচ্ছা।
কিন্তু মুশকিল হল, কিছু কয়েনে এই ডট চিহ্নটা এত হালকা হয়ে যায় বা ধরুন ডাই ক্ষয় যাওয়ার কারণে যে সেটাকে অনেকে কলকাতা মিন্টের ভেবে ভুল করেন, কারণ কলকাতা মিন্টের তো কোনো চিহ্ন থাকে না।
ও, তাহলে লোকে ভাবে ওটা কলকাতা মিন্টের।
হ্যাঁ, কিন্তু আসল তথ্য হল ২০০৮ সালে বম্বে মিন্ট, যেটার চিহ্ন ডায়মন্ড, বা কলকাতা মিন্ট থেকে এই ১৫ স্পোকস ডিজাইনের কোনো ১০ টাকার কয়েন তৈরিই হয়নি।
তার মানে ২০০৮ সালে ১০ টাকার কয়েনে কলকাতা বা বম্বে মিন্ট মার্ক খোঁজাটাই ভুল।
এই ১৫ স্পোকস ডিজাইনের ক্ষেত্রে হ্যাঁ, একদম। একইভাবে ২০০৯ সালেও এই ডিজাইনের কয়েনগুলো শুধুমাত্র নয়ডা মিন্ট থেকেই বেরিয়েছিল, আর এই ২০০৯ সালের মুদ্রাতেই আমরা আমাদের প্রথম মিউল কয়েনটা পাই।
ইন্টারেস্টিং। আর ২০১০ সাল?
২০১০-এ ব্যাপারটা একটু আলাদা। সে বছর নয়ডা মিন্ট ডট চিহ্ন আর বম্বে মিন্ট ডায়মন্ড চিহ্ন, দুটো মিন্ট থেকেই এই ১৫ স্পোকস ডিজাইনের কয়েন তৈরি হয়।
আচ্ছা, দুটো মিন্ট থেকেই।
হ্যাঁ, আর এর মধ্যে ২০১০ সালের বম্বে মিন্টের কয়েনটা কিন্তু বেশ কম পাওয়া যায়, মানে একটু স্ক্যার্স। এখানেই আবার একটা কনফিউশনের জায়গা। ২০১০ সালেরও কিছু নয়ডা মিন্টের কয়েনে মিন্ট মার্কটা এত অস্পষ্ট থাকে যে সেগুলোকে ভুল করে কলকাতা মিন্টের বলে ধরে নেওয়া হয়।
ও, সেই একই সমস্যা।
ঠিক। আর কিছু অসাধু বিক্রেতা এই সুযোগটা নেয়। তারা ওগুলোকে unlisted rare Kolkata mint coin বলে বেশি দামে বেচার চেষ্টা করে। এটা থেকে কিন্তু সতর্ক থাকতে হবে।
এটা তো খুব জরুরি একটা সতর্কতা। আচ্ছা, সাধারণত এই সাধারণ কয়েনগুলোর দাম কেমন হতে পারে, মানে মিউল নয় যেগুলো?
২০০৮ আর ২০০৯ সালের নয়ডা মিন্টের কয়েনগুলো খুবই কমন। একেবারে নতুন ঝকঝকে বা ইউএনসি কন্ডিশনেও দাম খুব বেশি না, হয়তো ২০-২৫ টাকা। ২০১০ সালের নয়ডা মিন্টেরটাও কমন, কিন্তু ২০১০ সালের বম্বে মিন্টের কয়েনটা ডায়মন্ড চিহ্ন সহ, ওটা যেহেতু একটু কম পাওয়া যায়, তাই ওটার ইউএনসি কন্ডিশনে দাম এখন মোটামুটি ২০০-২৫০ টাকা বা তার একটু বেশিও হতে পারে।
আচ্ছা, মিন্টের ব্যাপারটা পরিষ্কার হলো। এবার তাহলে আসল জায়গায় আসি, ওই বিশেষ মিউল কয়েনগুলো। এখানেই তো ব্যাপারটা সত্যি ইন্টারেস্টিং হয়ে উঠছে। প্রথম মিউলটা তাহলে ২০০৯ সালের নয়ডা মিন্টের। একে মিউল বলার কারণটা ঠিক কি?
দেখুন, মিউল কথাটা এসেছে আসলে দুটো আলাদা জিনিসের মিশ্রণ থেকে। যেমন ধরুন, ঘোড়া আর গাধার মিলনে খচ্চর বা মিউল হয়। এখানেও টাকশালে ভুল করে দুটো ভিন্ন মুদ্রার ডাই বা ছাঁচ ব্যবহার করে ফেলা হয়েছে, তাই মজা করে এগুলোকে মিউল বলা হয়।
ও, এই ব্যাপার।
হ্যাঁ, এই বিশেষ ২০০৯ সালের নয়ডা মিন্টের ১০ রূপার মিউল কয়েনটার ক্ষেত্রে কি হয়েছে, মুদ্রার যে পিঠে ভারত আর ইন্ডিয়া লেখা থাকে, মানে যেটাকে আমরা বলি অবভার্স সাইড,
হ্যাঁ, অশোক স্তম্ভের উল্টো পিঠটা।
ঠিক সেই পিঠটা ছাপার সময় ভুল করে ২০০৯ সালের ২ টাকার নয়ডা মিন্টের ডাই ব্যবহার করা হয়েছিল।
বলেন কি, ১০ টাকার কয়েনে ২ টাকার ডাইয়ের ছাপ! পার্থক্যটা কি চোখে পড়ার মতো? মানে কি করে বুঝব?
হ্যাঁ, পার্থক্যটা বেশ স্পষ্ট যদি জানা থাকে যে ঠিক কোথায় দেখতে হবে। দেখুন, সাধারণ যে ২০০৯ সালের ১০ টাকার কয়েন, মানে যেটা মিউল নয়, সেটায় ভারত আর ইন্ডিয়া লেখাগুলো দেখবেন পরিধি বরাবর একটু বাঁকানো, মানে কার্ভড।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে গোল মতো থাকে।
একদম। আর সাল ২০০৯ লেখা থাকে একেবারে নিচে। কিন্তু এই মিউল কয়েনটায় যেহেতু ২ টাকার ডাই ব্যবহার হয়েছে, ভারত আর ইন্ডিয়া লেখাগুলো দেখবেন একদম সোজাসুজি, স্ট্রেট লাইনে।
ও আচ্ছা, কার্ভড নয়, সোজা।
হ্যাঁ, আর সাল ২০০৯ লেখাটাও নিচে নয়, ওটা একটু ওপরের দিকে, মানে মাঝখানের কাছাকাছি চলে এসেছে, ঠিক যেমনটা ২০০৯ সালের ২ টাকার কয়েনে থাকে। এখানে যা আকর্ষণীয় তা হল, মানে ভাবুন একবার, টাকশালের কর্মীদের সামান্য অসাবধানতায় দুটো আলাদা ডাই মিশে গেল, আর এই ভুলটাই মুদ্রাটাকে বিরল আর মূল্যবান করে তুলল।
তাহলে তো এর দাম সাধারণ কয়েনের থেকে অনেক বেশি হবেই। এখন কেমন দাম চলছে এটার?
है। जबकि यहाँ पर जो 2009 का म्यूल सिक्का है, इस सिक्के में आप लोगों को यहाँ पर भारत और इंडिया बिल्कुल सीधी लाइन में देखने को मिलेगा।
হ্যাঁ, সাধারণ কয়েনের তুলনায় দাম তো অনেক বেশি। যখন এটা প্রথম ধরা পড়েছিল কয়েক বছর আগে, তখন এর চাহিদা এত বেড়ে গেছিল যে দাম প্রায় ১৫,০০০ টাকা পর্যন্ত উঠে যায়।
वहीं इसमें जो इसका ईयर होगा वो भी काफी ऊपर की तरफ होगा। अब ये फर्क आप लोगों को
১৫,০০০?
হ্যাঁ, তবে পরে আরও কিছু কয়েন খুঁজে পাওয়া যায়, বাজারে আসে, তাই দামটা একটু নেমে স্থিতিশীল হয়েছে।
इसलिए देखने को मिलता है क्योंकि इस म्यूल वाले सिक्के में इस्तेमाल की गई थी 2 रुपए के सिक्कों की डाई, क्योंकि 2009 के 2 रुपए के सिक्कों में आप लोगों को यही वाला डिजाइन देखने को मिलता था और मिंट वालों की गलती की वजह से इस म्यूल सिक्के पर इस्तेमाल कर दी गई थी 2 रुपए के 2009 के
এখন মোটামুটি একটা ফাইন কন্ডিশন থেকে শুরু করে একদম নতুন বা ইউএনসি অবস্থায় এই ২০০৯ নয়ডা মিউল কয়েনটার দাম চলছে প্রায় ৫,০০০ থেকে ৭,০০০ টাকার কাছাকাছি।
একটা ১০ টাকার কয়েনের জন্য ৫,০০০ ৭,০০০ টাকা?
नोएडा मिंट के सिक्के की डाई। तो ये वाला जो 2009 का म्यूल कॉइन है, इसकी कीमत कुछ सालों पहले तक लगभग 15,000 रुपए तक भी चलती थी।
দারুণ তো! এটা তো খুঁজে দেখতে হয় নিজের কালেকশনে। আচ্ছা, এবার দ্বিতীয় মিউল কয়েনটার কথাই আসি। শুনলাম ওটা নাকি আরও রেয়ার।
হ্যাঁ, দ্বিতীয় মিউলটা হল ২০১০ সালের বোম্বে মিন্টের ১০ টাকার কয়েন। আর এটা নিঃসন্দেহে প্রথমটার থেকেও অনেক বেশি বিরল, মানে এক্সট্রিমলি রেয়ার। সংগ্রাহকদের কাছে এর কদরও অনেক বেশি।
এটার বিশেষত্ব কি?
এখানেও কি ডায়ের গণ্ডগোল?
হ্যাঁ, এখানেও ডাইয়ের মিশ্রণ, কিন্তু একটু অন্যরকম। দেখুন, মুদ্রার একদিকে, মানে অবভার্স সাইডে, যেখানে অশোক স্তম্ভ থাকে, সেখানে ২০১০ সালের সঠিক ডাই ব্যবহার হয়েছে। কিন্তু গণ্ডগোলটা হয়েছে উল্টো পিঠে, মানে রিভার্স সাইডে, যেখানে মূল্য আর ডিজাইনটা থাকে, সেখানে ভুল করে ২০১১ সালের মুদ্রার ডাই ব্যবহার করা হয়েছে।
কিন্তু মানে একদিকে সাল লেখা ২০১০, কিন্তু ডিজাইনটা ২০১১ সালের। ২০১১ সালের ডিজাইনে তো ওই রুপির প্রতীক আর ১০টা স্পোক ছিল, তাই না?
হ্যাঁ।
আর ২০১০-এ ছিল ১৫টা স্পোক, কোনো প্রতীক ছাড়াই।
একদম ঠিক ধরেছেন। এটাই হলো এই মিউল কয়েনটা চেনার মূল সূত্র। যখন কয়েনটা হাতে নেবেন, দেখবেন প্রথমত সাল লেখা আছে ২০১০।
হ্যাঁ।
দ্বিতীয়ত, মিন্ট মার্ক হিসেবে বম্বে মিন্টের ডায়মন্ড চিহ্নটা অশোক স্তম্ভের নিচে আছে।
ঠিক।
তৃতীয়ত, যেই মুদ্রাটা উল্টে অপর পিঠটা দেখবেন, অমনি চমকে যাবেন। সেখানে ১৫টা স্পোকের বদলে দেখবেন ১০টা স্পোক আর পরিষ্কার রুপির প্রতীক আর রুপিস।
হ্যাঁ।
এই ডিজাইনটা তো আসলে ২০১১ সাল থেকে চালু হওয়ার কথা।
ওয়াও, এটা তো সাংঘাতিক ভুল।
ঠিক। যদি আমরা এটিকে বৃহত্তর চিত্রের সাথে যুক্ত করি, দেখুন, এমনিতেই ২০১০ সালের বম্বে মিন্টের ১০ টাকার সাধারণ কয়েনটাই একটু কম পাওয়া যায়, মানে স্ক্যার্স। তার ওপর এই ডিজাইনের ভুলটা একে চরম বিরল বা এক্সট্রিমলি রেয়ার ক্যাটেগরিতে ফেলে দিয়েছে।
তাহলে তো এটা পাওয়া মানে রীতিমতো লটারি জেতার মতো। এটা কবে বা কিভাবে ধরা পড়ল? এর কি কোনো গল্প আছে?
হ্যাঁ, এর আবিষ্কারের গল্পটাও বেশ মজার। মনে করা হচ্ছে এটা হয়তো বেশ কয়েক বছর ধরেই সার্কুলেশনে ছিল, কিন্তু কারো চোখে পড়েনি বা গুরুত্ব পায়নি। ২০২২ সাল নাগাদ একজন খুব উৎসুক মুদ্রা সংগ্রাহক, মানে একজন কিউরিয়াস কালেক্টর, তার নিজের জমানো কয়েন থেকে এই অদ্ভুত দেখতে মুদ্রাটা খুঁজে পান।
তাই নাকি?
হ্যাঁ, উনি সেটার ছবি শেয়ার করে বিশেষজ্ঞদের কাছে জানতে চান যে ব্যাপারটা কি। তখন পর্যন্ত এটা নিয়ে তেমন আলোচনা হয়নি বা এর কোনো নির্দিষ্ট ভ্যালুও ঠিক হয়নি। কিন্তু গত এক দেড় বছরে এরকম আরও কিছু কয়েন বাজারে দেখা গেছে, যদিও সংখ্যাটা সত্যি খুব কম। আর কালেক্টার্সদের মধ্যে এর চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে এর দাম সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে। সাধারণ ব্যবহার হওয়া, মানে সার্কুলেটেড কন্ডিশনেও যদি এই ২০১০ বম্বে মিন্টের মিউল কয়েনটা পাওয়া যায়, তার দাম এখন চলছে প্রায় ২০,০০০ থেকে